সবার কাছে প্রথমে আসলে সরি বলে নিই, কারণ আমাদের কালকে ঘোষণা দেওয়া ছিল যে আমরা 10:30টায় লাইভে আসবো। সো আমি বিশেষ একটা কাজে আসলে আটকে যাওয়ার কারণে আসলে আজকে যথাসময় আসতে পারি না, এই জন্য আসলে সবার কাছে আসলে এক্সট্রিমলি এক্সট্রিমলি সরি বলে নিলাম। আর আজকে বললাম যে বরাবরের মতো ভুইয়া ভাই মানে হচ্ছে সেরা, কম দামে সেরা গাড়ি, এটা হয়তো বা এখন আর নতুন করে বলার কিছু নাই। আর আলহামদুলিল্লাহ শুরু থেকে আমরা দেখতেছি, গত 3-4 বছর যাবতে আমরা দেখতেছি 1 লাখ থেকে শুরু করছে ভুইয়া ভাই, 15, 10, 12, 14, 8 লাখ, 5 লাখ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকে, পেপারস কমপ্লিট গাড়ি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আমাদের কাছে 3 লক্ষ টাকা প্লাসে আজকে নোয়া থাকবে, 3 লক্ষ টাকা প্লাসে হাইস থাকবে, 2 লক্ষ টাকা প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি থাকবে। যারা পিক আপ চাচ্ছেন পিক আপও পাবেন। শুধু আজকে একটা জিনিসই করতে হবে, লাইভটা সবাই বেশি বেশি
শেয়ার করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। আজকে 1 লক্ষ টাকায় সহ গাড়ি থাকবে, 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই যে গাড়ির অভাব নাই, এক্স করোলা থাকবে, এক্স ফিল্ডার থাকবে, পাচু থাকবে, নোয়া থাকবে, অ্যাভেঞ্জা থাকবে, বিভিন্ন আইটেমের গাড়ি থাকবে ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। আমরা শোরুমের লাইভ লোকেশনটা যদি একটু দেখাই দেই,
আমরা কিন্তু সরাসরি একেবারে এই ভুইয়া অটো চলে আসছি, একদম রিজনেবল প্রাইসে গাড়ি নিতে হলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand. এই যে আমার 1 লক্ষ টাকার গাড়িটা, এই গাড়িটার কিন্তু আমার কিছু কাজ ছিল মোমেন্ট। এই যে চাকাগুলো খারাপ ছিল, এই যে চাকাগুলো আমি চেঞ্জ করে দিছি। টুকটাক একটু সাসপেনশনের কাজ ছিল, সেই কাজগুলো আমি এই গাড়িটাতে যে কইরা দিয়া মাত্র গাড়িটা ই থেকে আসছে। এই যে সবগুলো চাকা সেকেন্ড হ্যান্ড ওই লাগাইছি, কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালোগুলো আমি লাগাই দিছি। এই যে আমার 1 লক্ষ টাকার গাড়িটা ইনশাল্লাহ দেখেন, হ্যাঁ 1 লক্ষ টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করলাম।
মানে 1 লক্ষ টাকা দিয়ে শুরু করলাম আজকে। আচ্ছা, সবসময় আমরা কম বাজেটের গাড়ি একটু পরে দেখাইতাম, বাট আজকে আমরা কম দামে গাড়িটাই দেখাই দিলাম।
এটা কিন্তু সিএনজি সহ করা আছে। এই গাড়িটার যে টুকটাক যে কাজগুলো ছিল, চাকাগুলো একটু খারাপ ছিল, 2-3টা চাকা, তারপরে সাসপেনশনের কাজ ছিল, সেই কাজগুলো ইনশাল্লাহ আমি রেডি করে তারপরে আপনাদের হাতে গাড়িটা ইনশাল্লাহ তুলে দিব।
সিএনজিও করা
এখন এই গাড়িটা হচ্ছে স্টারলেট, নিশান স্টারলেট। এই গাড়িটা হচ্ছে 1000 সিসির গাড়ি, পেপারসটা 5-7 বছর ফেল আছে। যেই ভাড়া শুধু ফেল নেবেন, শুধু সেই বাড়ির জন্য। এই গাড়িটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা
হ্যাঁ, এটাতে কোনো দামাদামির অপশন নাই। আর যতগুলো গাড়ি দিব প্রতিটা গাড়িতে দামাদামির অপশন আছে, এটাতে দামাদামির অপশন নাই।
ফিক্সড।
1 লক্ষ টাকা এই গাড়িটার দাম, 1 লক্ষ টাকা ইনশাল্লাহ।
ওকে,
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস।
আচ্ছা, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটাও ইনশাল্লাহ জানাবেন।
এই যে নোয়া থাকবে, প্রাইভেট থাকবে, সব আইটেমের গাড়ি।
প্রবাসী ভাইরা সাথে আছেন কিনা জানাবেন ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ।
সবাই শেয়ার করে দিবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টসে জানান ইনশাআল্লাহ।
এই যে আমরা এক্স করোলা গাড়িটা দেখাই, এক্স করোলা এসএসটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, একদম আমার এলাকার মালিকের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি, বড় কোনো খোলা কাটা মাইরগুতা কিচ্ছু নাই।
এক্স করোলা,
এই যে দেখেন যা আছে সব ভালো আছে ইনশাল্লাহ। আপনারা দেখা গাড়িটা ভালো মতন নিতে পারবেন। আর এটা কিন্তু পাঁচের গাড়ি, নিউ শেপের গাড়ি। এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ এই যে ভালো আছে, হ্যাঁ চাকাগুলো ভালো আছে।
এই যে টায়ারগুলো কিন্তু ভালো আছে।
ভিতরটা যদি একটু দেখাই দাও ভাই, ভিতরটা একটু দেখাও।
এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা, এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে,
হ্যাঁ সব ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ, সাথে পাশে থাকবেন, আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকে।
ঠিক আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এই হচ্ছে এক্স করোলা। এটা মডেল কত ভাইয়া?
আমি ডিটেলসটা সব বলে দিতেছি, উপরে ছাদটা সহ যদি দেখাই দেয় মোবাইলটা, এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
এই যে এই হচ্ছে কন্ডিশন।
এটা হচ্ছে 2005-এর মডেল মোমেন্ট, 2011-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসির গাড়ি, আমার এলাকার মালিকের গাড়ি। সাথে সাথে নামটা ট্রান্সফার করে তারপরে গাড়ি আপনাদের হাতে বুঝাই দেওয়া হবে। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র এটা আপনার 9,50,000 টাকা।
950,
আজকের জন্য 10,000 কম, 9,40,000, পাঁচের মডেলের গাড়ি, আরও 10,000 কম, 9,30,000 টাকা ইনশাল্লাহ আস্কিং প্রাইস। তারপর আপনার আসলে কথা বলার অপশন আছে, 9,30,000 কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
9 লক্ষ 30।
9,30,000 টাকায় আজকে এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের দিব। ভাইরা একটু সাথে পাশে থাকবেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভুইয়া ভাই আপনাদের মাঝে আছে
আর নোয়া কিন্তু আছে, পিছনে নোয়া আছে, ফিল্টার আছে, কেয়ারবোর্ডের নোয়া আজকে দুই দুইটা আছে দেখতে পাচ্ছি। এবং যারা 7 সিটের গাড়ি চাচ্ছেন 7 সিটের গাড়ি আছে, পিক আপ আছে, এক্স করোলা আছে, জি করোলা আছে, সাথে থাকেন ইনশাল্লাহ। সব ধরনের গাড়িগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, প্রবাসী ভাইরা সাথে আছেন কিনা জানাবেন, একটু লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। প্রথম আমরা আবার নেক্সটে দেখাচ্ছিলাম প্রিমিও একটা, Corona Premio,
Premio, Corona Premio, Premio first model Corona Premio, খুব শক্তপোক্ত গাড়ি, এই গাড়িগুলো খুব ভালো কন্ডিশনের গাড়ি।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট ভাই,
আলহামদুলিল্লাহ ভাই সবকিছু ওকে আছে ইনশাল্লাহ।
ওকে আছে, এসিও কমপ্লিট আছে এবং অল অপশন অটো কিন্তু, হ্যাঁ অল অপশন অটো মাশাআল্লাহ। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার,
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, পিছনটা একটু দেখাই দেবো মোমেন্ট।
ঠিক আছে। এই যে কন্ডিশনটা দেখেন, ফুল বডিটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, রেড ওয়াইন কালার, গাড়িটা ভালো আছে, পার্সোনাল ইউজের গাড়ি। এমন হয় পিছনের কন্ডিশন, ব্যাক ক্যামেরা ট্যাক ক্যামেরা সব কিছু লাগানো আছে
হ্যাঁ বড় ভাই,
ভাই। এটা হচ্ছে আপনার 1996 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 1600 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
পেপারসটা আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম চাচ্ছি মোমেন্ট 5,80,000।
5,80,000,
আজকের জন্য 80 না 50, আরও 10,000 কম, 5,40,000 টাকা ইনশাল্লাহ।
50, 5,40,000।
40, 15 সিরিয়ালের গাড়ি, এটা 15 সিরিয়ালের গাড়ি, 5,40,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে। আর ভাইয়েরা কি গাড়ি বিক্রি করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আমার সাথে যোগাযোগ করেন। গাড়ি কিনতে চান, আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই যে নোয়া কেয়ার 42, আজকে দুইটা আছে, একটা হচ্ছে 3-এর মডেল ম্যানুয়াল গিয়ার, আরেকটা হচ্ছে 4-এর মডেল। এই যে দেখেন,
এই যে কন্ডিশনটা, 3-এর মডেল এবং এটা রেজিস্ট্রেশন 12।
হ্যাঁ 5 ডোরের গাড়ি,
এই দেখেন 5 ডোর।
হ্যাঁ 5 ডোরের গাড়ি, 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস কমপ্লিট গাড়ি।
ওকে,
এটা হচ্ছে 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপারস, 1800 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে আপনার 6,50,000 টাকা। আজকের জন্য 10,000 টাকা কম, 6,40,000। তারপরও আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। সিলেটের এক ভাই আমাদের সাথে আছেন, তারপরে বড় ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ। তারপরে আমরা দেখাবো টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার।
অ্যাভেঞ্জার
এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
7 সিটের অ্যাভেঞ্জার, ঠিক আছে। এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, ভিতরটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেস কালার। এটা হচ্ছে ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব কিছু ওকে আছে না ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। উপরের সিলিংটা সহ দেখাই দাও, এটা সহ দেখাই দাও ভাই, কত ফ্রেশ গাড়ি।
এই ডুয়েল এসি কিন্তু, হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল দোয়েল এসির গাড়ি, 7 সিটার গাড়ি।
ওকে।
আর সব ভাইয়েরা সাথে থাকেন। 1 লক্ষ টাকার গাড়িটা দিয়ে কিন্তু আমরা শুরু করছিলাম আজকে, সেই গাড়িটা আমরা আবার দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সব ভাই একটু সাথে থাকে, আপনার কাঙ্ক্ষিত গাড়িটা ইনশাল্লাহ ভাই পেয়ে যাবে।
স্পিড বাড়ায় দেন, স্পিড বাড়ায় দেন।
মাইনুল হাসান ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। এটা হচ্ছে ভাই 2011-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গ্লাসগুলো হচ্ছে অটো। অ্যাভেঞ্জার 7 সিটার, 7 সিটার গাড়িটা হচ্ছে আপনার এক্স করোলার দামে দিয়ে দেবো আজকে। ওল্ড শেপের একটা এক্স করোলা এসএসটার দামে দিয়ে দেবো আজকে। এই গাড়িটার মূল্যটা হচ্ছে মোমেন্ট অনলি 9,20,000 টাকা।
9,20,000,
আজকের জন্য আরো 10,000 কম, 9,10,000 বরাবর, 9 লক্ষ, 9 লাখ বরাবর বরাবর।
9 10, 9,10,000। হ্যাঁ
11 মডেলের গাড়ি 9 লক্ষ টাকা আজকে। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নেওয়া বাঁচবে না ইনশাল্লাহ। গাড়ি বিক্রি করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই যে 110, আমাদের এলাকার জামাইয়ের গাড়ি এটা।
এই যে 110, 13 সিরিয়াল, জামার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 1500 ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, all option auto.
আচ্ছা, এই যে দেখেন ভিতরে All auto,
হ্যাঁ অল অটো গাড়িটা।
এটা কিন্তু ফুল একেবারে ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু একদম ফুল রেডি করা, ফুল রেডি একটা গাড়ি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি ভালো আছে ভাই। লাইভ শেয়ার করেন ভাই, আপনার কাঙ্ক্ষিত গাড়ি বিক্রি পাওয়া যাবেন গা ইনশাল্লাহ ভাই। আর অনেক ভাই গাড়ি বিক্রি করার জন্য ঘুরে ভালো একটা জায়গা পায় না, অনেকেই বলে ভাই গাড়ি বিক্রি করে টাকা দেবো ইনশাল্লাহ ভাই, ভুইয়া ভাইয়ের কাছে আইসেন, ক্যাশ টাকায় কেনা বেচা হবে ইনশাল্লাহ। কিন্তু আমার একটাই প্রবলেম ভাই, আমি ভাই যেতে পারি না, বাড়িতে পারি না, গাড়িটা নিয়ে আমার এখানে আসতে হবে, কারণ আমি একা মানুষ ভাই, আমি কুলাতে পারি না।
এটা হচ্ছে ভাই টয়োটা 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সালের মার্চ ট্যাক্স টোকেন, ফিটনেস হচ্ছে 26 সালের 12 মাস, অরিজিনাল 15 সিসির গাড়ি, অল অপশন অটো। এই গাড়িটার মূল্যটা হচ্ছে মুভমেন্ট মাত্র 4,80,000 টাকা।
4 লাখ 80, 70, 60,
আজকে 70, 4,60,000, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
4 লাখ।
4,60,000 টাকায় কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। শাহিন মিয়া ভাই আমাদের সাথে আছে, সাইফুর ভাই আমাদের সাথে আছে। ভাই কিস্তির ব্যবস্থা নাই, হ্যাঁ বিশ্বস্ততার সেরা আমাদের ভুইয়া ভাই, ধন্যবাদ ইনশাল্লাহ। তারপর আমরা দেখাই মুমেন্ট, এই যে আমার ছাদ খোলা গাড়িটা, ছাদ ছাড়া গাড়ি, স্পোর্টস লুক, স্পোর্টস কার, যেই ভাইয়েরা নিতে চায় ওই ভাইয়েরা দ্রুত যাতে ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ।
স্পোর্টস,
খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি আমার এখানে আছে, আপনারা আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনার গাড়িটা আপনি নিতে পারবেন।
এই যে দেখেন স্পোর্টস কার, হ্যাঁ এটা কিন্তু all auto, all option auto.
All option auto, TV, back camera সব কিছু কমপ্লিট করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আমার
মুমেন ভাই লটারির ব্যবস্থা করেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে লটারির ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভুইয়া ভাই তো লটারি তো বন্ধ অনেকদিন হয়ে গেছে তো।
বাইরে ব্যবসার অবস্থা ভালো না ভাই, বর্তমান এক বছর ধরে আমরা যে কন্ডিশনে আছি, আমাকে দুঃখটা কাউরে বুঝাইতে পারি নাই, আর বোঝো না পাবলিক। ওদিনকাল এক গাড়ি বেচছে, এই যে নোয়া যেটা ছিল এই লস দিয়া, ওই যে ডেট ফেল যে নোয়াটা ছিল, এই হলো অবস্থা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শৌখিন ভাইদের গাড়ি, যেই ভাইয়েরা দেখা গেল শৌখিনভাবে নিয়ে চালাইবো, এটা ডিসপ্লে করে রাখবো, মাঝে মধ্যে টুকটাক বাড়াইবো, সেই ভাইদের জন্য। এটা হচ্ছে কাগজ ডেট ফেল গাড়ি, এটা 5-7 বছর পেপার ডেট ফেল, যেবার শুধু ফেল নেবেন, স্পোর্টস কার, ছাদ ছাড়া গাড়ি, ছাদ ম্যানুয়ালিভাবে আপনি লাগাই নিতে পারবেন। এই অবস্থা এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র মোমেন্ট 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা আজকে ডিসকাউন্ট দেবেন
আজকের জন্য ডিসকাউন্ট, প্রতিটা গাড়িতে আজকে ডিসকাউন্ট 20,000 কম, 3,80,000 টাকা।
380,
তারপর আসলে কথা বলার অপশন আছে, আরও 10,000 কম, 3,70,000, 3,70,000।
3,70,000, 3 লাখ।
তারপর আসলে কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তারপরে আমরা এই যে পেপারস কমপ্লিট একটা এসএস কেরিনা গাড়ি দেখাই, original 1500 papers complete, first party মালিকের গাড়ি, অল অপশন অটো গাড়ি, এসিটিসি যা আছে সব কিছু কমপ্লিট করা আছে ইনশাল্লাহ।
এই যে
শামীম খান ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, লাইভটা একটু শেয়ার করবেন।
এটা কি অল অটো ভাইয়া?
শামীম খান ভাই অল অটো ভাই। এরপর হইল গিয়া শাহিন মিয়া ভাই, সাইফুল ভাই, যে বারে আছেন, মাইনুল ভাই।
সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিন। হ্যাঁ, আর এই পাশে গরিব গুলো আমরা টাকা রেখে দিছে ভুইয়া ভাই।
ভাই ওই লোকজন আসে, সবাই কম বেশি দেওয়ার চেষ্টা করি ভাই। ভুইয়া অটোস থেকে কেউ ফেরত যায় না, যেমন গাড়িও ফেরত যায় না। বলি কাস্টমারকে দেন ভাই আপনার ভুইয়া অটোসে আসেন, দাম যাই চাইছি ফেরত যাই না। এর মাঝখান দিয়ে আমাদের যে লোকগুলো আসে তাদেরও আমি কোনোদিন কাউকে আমি ফেরত দিই না ভাই। করোনা প্রিমিওটার প্রাইস আর ডিটেলস বলেন ভাই। করোনা প্রিমিওটার প্রাইস বললাম ভাই 5,40,000 টাকা আজকে।
আর ডিটেলসটা হচ্ছে ভাই, পেপারসটা ফেল আছে, পেপারসটাতে লাগবে হইলো 50 থেকে 55 হাজার। তারপর আপনি সামনে আসেন, কথা বলেন, গাড়ি দেখেন, আমি ব্যবস্থা করে দিব। ভাই এসএস কেরিনা অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিক, 1993 মডেল, 96 রেজিস্ট্রেশন, 25 সালের নভেম্বর, 26 সালের 6 মাস, অরিজিনাল 1500। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই 3,90,000 টাকা।
90, 80, 70, 3,60,000,
যা 70, 3,60,000, 3,60,000। আজকে প্রতিটা গাড়িতে বলছি ডিসকাউন্ট দিব, 3,60,000। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
3,60,000
তারপর আমরা টয়োটা পাঁচুটা দেখাবো, ডাক্তার চালিত পাচ্ছি। অলরেডি আমার বাঙ্গার এক ভাই দেখতাছে, ফরিদপুর বাঙ্গা থেকে আমার এক ভাই আসছে, ওই ভাই দেখতাছে। অরিজিনাল ভাই, অরিজিনাল সব, এটা ডাক্তার চালিত গাড়ি, এটা অরিজিনাল অবস্থা, একটা ভিআইপি নাম্বারের গাড়ি ভাই। এটা কিন্তু তেলের গাড়ি, কোনো প্রকার গ্যাস হয় না, যেভাবে পাইছি গাড়িটা ওইভাবেই আছে।
ওইভাবেই আছে। আচ্ছা, বড় ভাই, সাদেক ভাই, ইস্তি হোসাইন ভাই, সবাইকে, রাকিব হোসেন ভাই সহ যারা আছেন সবাই প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেন। কার কি গাড়ি লাগবে কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। টয়োটা পাসো,
52 টাকা টোকেনের গাড়ি, আপাতত কাগজ হচ্ছে না, এর জন্য এই গাড়িগুলো কম উঠাচ্ছি ইনশাল্লাহ।
এই যে দেখেন কন্ডিশনটা, ঠিক আছে? এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং অটো গিয়ার, ঠিক আছে?
সাদেক ভাই কাগজ ফেল গাড়ি দিয়ে আমরা প্রথম শুরু করছিলাম, আপনার সাথে পাশে থাকেন, লাইভটা শেয়ার করেন, আবার আমরা ইনশাল্লাহ ভাই দেখাই দিব ভাই ইনশাল্লাহ। ও ভাই, ভাই আমার আইসে করতে না, এই যে আমার ফরিদপুর বাঙ্গার ভাই, আগে একটা গাড়ি নিয়েছিলাম আপনার নাকি? আগে কি গাড়ি জান নিয়েছিলেন ভাই? আমার তো একটা TRX নিয়েছিল, আবার আজকে আইসে এই গাড়িটা দেখতাছে ভাই, দেই ইনশাল্লাহ ভাই, এটা দিয়া দেওয়া যায় নাকি, হয়ে যাইব আশা করি, মিস নাই।
দিয়ে দিন, দিয়ে দিন বাবু করে।
এটা হচ্ছে 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 26 26 পেপার, ভিআইপি নাম্বারের গাড়ি। এই নাম্বারটা কিন্তু ভাই সবসময় মিলে না ভাই, সব গাড়িতে আপনি পাবেন না, 100 1000 গাড়ির মধ্যে আপনি ভিআইপি নাম্বার মিলাতে পারবেন না। আমার এই পাঁচুট হচ্ছে ভিআইপি নাম্বারের গাড়ি, 1000 সিসির গাড়ি, তেলের গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র মুভমেন্ট 6.5 লাখ টাকা।
6.5,
আজকের জন্য 20,000 কম, 6,30,000, আরও 10,000 কম, 6,20,000 টাকা।
6,30,000,
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না, 6,20,000 টাকা।
20,000। ওকে
হ্যাঁ, কোন ভাইয়ের নোয়া লাগবে? এই যে এই নোয়াটা কাগজ ফেল আছে, রানিং কাগজ ফেল আছে, আপনারা ফেলও নিতে পারেন বা কইরেও যদি নিতে চান করে দেওয়া যাবে। 2004 মডেলের নোয়া, 8-এ রেজিস্ট্রেশন,
শহীদুল ভাই, thank you very much. Shahidul ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, কেমন আছেন জানাবেন।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আর প্রবাসী ভাইরা কোথায়? প্রবাসী ভাইদের কাছে কোনো নাম গন্ধ পাইতেছিল ব্যাপারটা কি? প্রবাসী ভাইরা কি বৃষ্টির দিন থেকে ঘুমাই গেছে নাকি?
প্রবাসী ভাইয়েরা একটু রেস্টে আছে, রেস্টে। এটা কিন্তু এলপিজি করা গাড়ি মোমেন্ট, এটা এলপিজি করা, এলপিজি বোতল দিয়া এলপিজি করা ভাই।
রেস্টে আছে। আচ্ছা
প্রোবক্স আপাতত নাই ভাই, প্রোবক্স নাই, প্রোবক্স ছিল ভাই, বিক্রি করে লাইছি ভাই। ভাই আমার বহু গাড়ি দেখা গেল মোমেনের ভিডিওর আগেও বিক্রি হয়ে যায়। আপনি আমার ভুই অটোস ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন আলহামদুলিল্লাহ, কারণ মোমেনটা দিয়ে আমরা সপ্তাহে একটা ভিডিও করাই, আর আমার চ্যানেলে কিন্তু গাড়ি ঢুকলে আমি ভিডিও দিতেছি, তার জন্য ভুই অটোস ফেসবুক পেজটা আপনি ফলো রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভিতরটা দেখাইছো, ড্যাশবোর্ডটা একটু দেখাই ভাই।
দেখেন এটা এসিটা কেমন পাই?
এসে টেসে সব কমপ্লিট ভাই।
এসি কমপ্লিট আছে।
রেড when 5 lakh ভাই, রেড when কোন গাড়িটার কথা বললেন 5 লাখ টাকা ভাই? আপনি একটু ভাইয়া বলেন, রেড when কালারের গাড়ি তো আমার কাছে কয়েকটা দেখাইছি ভাই। ভাই এটা হচ্ছে 3-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। পেপারসটা করতে 45 থেকে 50 হাজার টাকা লাগবে। 1800 সিসির গাড়ি, নোয়া KR 42। এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই 6 লাখ 20। আজকের জন্য ভাই 6 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে কথা বলার অপশন আছে।
আমার এক ভাই গেছে ঘুমায় নেই,
ঘুমায় নাই না? ঠিক আছে, না ঘুমাইলে ভালো।
না ঘুমায়।
এই যে এক্স ফিল্টার 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাল্লাহ। ফয়সাল ভাই না ঘুমানোর জন্য ধন্যবাদ। ওই যে সৌদি আরবের ভাই আইছে, সৌদি আরব থেকে দেখতাছি, ঘুমায় না ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা মাঝে মধ্যে লগে না থাকলে তো ভাবি আমরা ঘুমাই গেছেন। এটাতে কিন্তু এই যে কাপ হোল্ডার, আর্মরেস্ট এটা সহ কিন্তু ইনশাল্লাহ আছে ভাই গাড়িটার ভিতরে।
আরাফাত, ইয়াসিন আরাফাত, রোমান ভাই কেমন আছেন জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ধন্যবাদ। টয়োটা রেড গাড়ি, টয়োটা রেড গাড়ি।
রোমান ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই সমস্যা নাই ভাই, ফোনে কথা বললেন ভাই ইনশাল্লাহ। কোন গাড়িটা ভাই লাইভ শেষ করি ফোন দিয়েন ভাই, ব্যবস্থা হয়ে যাবে। এটা মোমেন্ট হচ্ছে 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য মোমেন্ট আজকের জন্য 9 লক্ষ 60,
9,60,000 50।
9 লাখ 50। এটা হচ্ছে আরও 10,000 কম, যা 9,40,000 টাকা। ভাই ওল শেপ প্রিমিও, ভাই ওল শেপের মধ্যে করোনা প্রিমিও যেটা ওইটা আমার কাছে আছে ভাই, 5,40,000 টাকা দাম দিচ্ছি। তারপরে মোমেন্ট আমরা পিক আপটা দেখাই।
পিক আপটা, হ্যাঁ।
হ্যাঁ, যে ভাইরা পিক আপ নিতে চান, শামীম ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। এই যে দুবাইয়ের ভাই আইসে দেখা যায় ইনশাল্লাহ। ভাই 110টা নিব, 110টা ভাই ইনশাল্লাহ ভাই আসেন ভাই, আসেন, আইসা পড়েন ভাই। গাড়ি ভালো আছে ইনশাল্লাহ মোমেন, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। চাকাগুলো একটু দেখাই দেন আরে ভাই, পিক আপ তো অনেক ভাইরা চাকা দেখা কিনে, চাকাগুলো একটু দেখাই দাও। চাকা বডি
পিছনের টায়ার দুটা কি দুটাই চেঞ্জ করছেন ভাই?
দুইটা ভাই নতুন লাগাই দিচ্ছি ভাই একবারে।
ভালো করছেন, বুদ্ধির কাম করছেন।
হ্যাঁ গাড়িটা আলহামদুলিল্লাহ মুমেন্ট খুব ভালো আছে ইনশাল্লাহ। যে ভাইরা নিতে চায় অতি দ্রুত যোগাযোগ করে। এই পিক আপ দিয়ে আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু খুব ভালো হয়। এটা হচ্ছে আপনার এই 2014 না 15 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, পেপার্স একদম নতুন পেপার্স করা। এই অবস্থায় দাম হচ্ছে মুভমেন্ট অনলি মাত্র 3,30,000 টাকা।
3,30,000।
আজকে 10,000 কম, 3,20,000। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। কি তাজুল ভাই বন ভিতরে বন। এই যে হুন্ডা চাচা আমার এনে আছে, আপনার চা খাইতে পারে জানকে। Honda CB city, Honda City 2002 মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ভিতরটা হচ্ছে বিস্কিট কালার, ভিতরটা একটু দেয় ভাই বল না, অফিসে বল, ওই চাটা খান।
সৌদি আরবের ভাই ঘুম ভাঙছে সবারই মোটামুটি।
হ্যাঁ মানিক খান ভাই আমাদের সাথে আছেন, ইয়াসিন আরাফাত ভাই আমাদের সাথে আছেন।
আরবাজ খান ভাই আমাদের সাথে আছেন, শামীম ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে টয়োটা, টয়োটা না, এটা হচ্ছে হুন্ডা সিটি, 2002-এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, যা আছে সব অরিজিনাল, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি। স্পোর্টস লুকের বাইরে যদি এই গাড়িগুলো নিতে চান নিতে পারেন। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মোমেন্ট মাত্র আজকে 3,20,000 টাকা, 3,20,000, কথা বলার অপশন আছে।
3,20,000।
এরপরে হচ্ছে এই যে আমাদের Hiace super GL old shape, যে ভাইরা ওল্ড শেপের, শামীম ভাই আমাদের সাথে আছে, হৃদয় দাস ভাই আমাদের সাথে আছে, ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
Hiace
এরপরে পাগল পাগল ম্যান, রেড আয়রন ম্যান বুয়ান বলে কি ভাই, <laughs> রেড না ভাই ব্ল্যাক তো।
আয়রন,
<laughs> হ্যাঁ, এই গাড়ির দরজাটা খোল,
দরজা খুলে দাও।
হায়েস্টটা ভালো আছে ভাই। যে ভাইরা অল্প বাজেটে নিতে চান সেই ভাইদের জন্য হায়েস্টটা, দরজাটা খুলে দে। অল্প বাজেটে যে ভাইরা নিতে চান গাড়িটা ভালো আছে ইনশাল্লাহ ভাই। এটা আপনার হচ্ছে 2003-এর গাড়ি ভাই, 2003-এর মডেল। এই যে দুইটা বোতল গ্যাস করা আছে মোবাইল।
দুই বোতল গ্যাস করা না?
হ্যাঁ, 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। যে ভাইরা লাইনে নিয়ে চালাতে চান এই গাড়িটা খুব ভালো হবে, ইঞ্জিনটা খুবই ভালো আছে। আর এই গাড়িটা নিয়ে আমি ডেন পেনের কাজ করি না, আপনি এই অবস্থায় চালাতে পারেন, টুকটাক টাচাবো করে নিতে পারেন। 23-24 পেপারস, এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 3,60,000 টাকা।
50
আজকের জন্য 3,50,000 টাকা। পিক আপটা কত ভাই? আনারুল ইসলাম ভাই, পিক আপটা আমি দাম দিলাম ভাই 3,20,000 টাকা ভাই, 3,20,000, কথা বলার অপশন আছে।
20
3,20,000 টাকা ভাই পিক আপটা। আমরা 1 লাখ টাকার গাড়িটা দেখ। খোরশেদ আলম ভাই, ভাই কমেন্ট না পড়ে গাড়ি দেখান ভাই, কমেন্টও পড়তাছি ভাই, গাড়িও দেখাইতেছি। যেমন এই যে কমেন্ট না পড়লে তো আপনার কমেন্টটা পড়া হইতে না হইলে ভাই, ভুইয়া ভাই সবই করতারে ভাই ইনশাল্লাহ। এই যে 1 লাখ টাকা দামের গাড়ি দেখেন, লাইভ শেয়ার করেন খোরশেদ আলম ভাই, কমেন্ট পড়ন লাগতো না, লাইভ শেয়ার করেন বেশি করে, বেশি করে শেয়ার করতে হইব। এই যে 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, চারটা চাক্কা নতুনের মতো না, পুরানের মধ্যে খুব ভালো আছে। চাকাগুলো চেঞ্জ করে দিছি, টুকটাক সাসপেনশনের কাজ আছিল ওইটাও করে দিছি ইনশাল্লাহ। বাইরা গাড়ি বিক্রি করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি এক্সচেঞ্জ করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, গাড়ি কিনতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। সব ভাই লাইভ শেয়ার করেন, সব গাড়ি আবার দামও। ভুইয়া অটোস, এই যে দেখেন মৌচাক এবং স্ট্যান্ড থেকে 100 ফিট সামনে মেইন রোডে এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ। আসেন।
এই যে হায়েস্টটা দেখাইলাম আজকে 3,50,000-এ। তারপরে এই যে আপনার নোয়া কেয়ার 42 4-এর মডেল দেখাইলাম, পেপারসটা ফেল আছে, পেপারসে লাগবে 50,000 টাকা, দাম হচ্ছে মাত্র 6 লাখ টাকা, 6 লাখ।
6 লাখ, 6 লক্ষ টাকায় কেয়ার 42,
তারপরে এই যে টয়োটা পাঁচুটা দেখাইলাম, 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ভিআইপি নাম্বারের গাড়ি, দাম হচ্ছে অনলি মাত্র 6,20,000 টাকা ইনশাল্লাহ।
6 লাখ 20,
হ্যাঁ, তারপরে এক্স ফিল্টার 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, মাত্র 9,40,000 টাকা ইনশাল্লাহ, 9,40,000।
9 লাখ 40।
তারপরে দেখাইলাম আপনাদের এক্স করোলা এসএসটা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসির গাড়ি, দাম হচ্ছে অনলি মাত্র 9,30,000 টাকা, সব আস্কিং প্রাইস।
যারা আমাদের পেজে নতুন, যারা নিয়মিত business 99-এর লাইভগুলো দেখতে চান, পেজটা ফলো দিয়ে রাখেন। আর কম দামে গাড়ি পাইতে হলে একটু শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দেন, ভুইয়া অটোস যাতে হারায় না যায়। ওকে, সবাই সাথে থাকেন।
আলম ভাই, আপনি কোন গাড়িটার কথা বললেন ভাই? আমাকে ফোনে কথা বলেন ভাই। 1 লক্ষ টাকার গাড়ি চলেনি, আরে ইজ্জত তার রাখলো না রে। 1 লাখ টাকার গাড়ির একটি স্টার দে যা, 1 লক্ষ টাকার গাড়ি চলেনি, আগে চালাইবেন তারপরে নেবেন।
চালাই দাম হইতে চালাই দাম আজকে
দ্রুত লাইফ শেষ করে দেবো ভাই, আপনার সাথে থাকেন ভাই।
দ্রুত দ্রুত। আচ্ছা,
আপনাকে ফয়সাল কিং নাকি কিং ভাই, আপনার সাথে থাকবেন, লাইভ শেয়ার করবেন, আপনার গাড়ি চালাই যাইতেছে। করোনা প্রিমিও পেপারসটা রানিং ফেল, দাম দিলাম আজকে 5,40,000।
5 লাখ 40। রুবেল হোসেন ভাই, thank you very much.
রুবেল ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই। কেয়ার 42 3-এর মডেল, 12-তে registration, papers complete, manual gear, দাম দিলাম অনলি 6,40,000 টাকা।
640।
তারপরে হচ্ছে 11-র মডেলের আপনার হচ্ছে Avanza, দাম দিলাম অনলি মাত্র আজকে 9 লক্ষ টাকা।
Avanza অনলি 9 লক্ষ টাকা। গাড়ি কিন্তু প্রচুর গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
তারপরে 110 দাম দিলাম আজকে কত? মাত্র 4,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, রফিক ভাই ধন্যবাদ। রফিক ভাই
তারপরে SS Carina papers complete, দাম দিলাম আজকে মাত্র 3,60,000 টাকা ইনশাআল্লাহ।
1 লাখ টাকার গাড়ি দেখাইতে হবে কিন্তু ভাই, আজকে আজকে মনে হয় ফাঁসাই দিব ভাই।
1 লাখ, এই যে চল, এই 1 লাখ টাকার গাড়ি স্টার দে ভাইরা, কয় বলা গাড়ি বলা ই হয়নি।
বড় ভাই
এই যে হচ্ছে নোয়া কেয়ার 42 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
গাড়ি স্টার দাও, গাড়ি স্টার দাও,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। চালাস তাকে তাহলে স্টার দিয়ে চালা
চালাও চালাও, রানিং চালাও। হ্যাঁ টান দাও ভাই, ভাই বল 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 বল, আপনি ওঠেন ওঠেন, আমি উঠবো।
চালা। এই যে 1 লাখ টাকার গাড়ি, এই যে 1 লাখ, 1 লাখ। যাও দিকে যাও, হ্যাঁ ওঠ আমার গেলা,
দাঁড়ান, 1 লাখ টাকার গাড়ি, 1 লাখ টাকার গাড়ি আছে, চালাই দেখামো।
হ্যাঁ হ্যাঁ চালা।
লাগাও লাগাও, দরজা লাগাও, বাকি না লাইনে যাও।
এই যা ডাইনা যা, এই ডাইনা যা, বাড়ি করে যা।
1 লাখ টাকার গাড়ি চলে নাকি চাল?
ইয়ার নেট নাকি?
হ্যাঁ
ইয়ার নেট আমাকে নেট।
হ্যাঁ হ্যাঁ, আরে
রাখ, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। এই যে এনতে নেই, ব্যাগ দিয়ালা।
একদম মনে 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 নেই।
হ্যাঁ
গুলা গুলো হয়েছে।
আলা নিচে নাম, নিচে নাম মালা দেখায়, দূরে দাউন যাইতো না, দূরে গেলে আমাকে নেটে পাইব না।
হ্যাঁ তুমি এনে ঘুরাও, আমি নিচে নামি, নিচে নামি, নেটে পাইবো না, ওয়াইফাই দিয়ে করতেছি।
হ্যাঁ এই যে কোন ভাইরা দেখতে চাইছে যে 1 লাখ টাকার গাড়িটা, চালা, হ্যাঁ চালা, হ্যাঁ ওদিকে তো ঘুরায় ঘুরায় ঘুরায়, হ্যাঁ ঘুরায়, হ্যাঁ এই যে কোন ভাই কইছে কথাটা?
চালাও চালাও, এবার হইব। যাক ফয়সাল ভাই
ফয়সাল ভাই কি লাইভটাকে শেয়ার করছে নাকি?
খবরটা লন, ফয়সাল ভাই।
হ্যাঁ ওই যে দেখ, ওই যে তা, হ্যাঁ এই হইছে, আগুন লাগাই দে বোধাই দে, আয়
ওই বাবা রে, এটা তো আয়ো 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 আসো, 1 লাখ টাকার গাড়ি, 1 লাখ টাকার গাড়ি, আয়ো আয়ো।
কি আর কে, আয় মোমান, হ্যাঁ ওই যে দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও, এই নিয়ে আয় পড়ো, নিয়ে আয় পড়ো, আর লাগবো না, হ্যাঁ নিয়ে আয় পড়ো।
বাস 1 লাখ টাকার গাড়ি চলে নাকি চলে না দেখাই দিলাম আজকে।
হ্যাঁ এই যে আসো আসো।
আমি তো ভাবছিলাম আজকে ভুয়া বারে যে ফাঁসাই দিব, কিন্তু ফাঁসাটার কোনো সুযোগ নাই।
আরে ভাই রে, ভুয়া ভাই রানিং গাড়ি ছাড়া গাড়ি কিনে না ভাই, রানিং গাড়ি বড় মাইরের গাড়ি এটি আমি কিনি না, কারণ আমার নিজের গ্যারেজ নাই ভাই, বুঝছেন?
রানিং গাড়ি, একেবারে রানিং গাড়ি।
এই যে লিপু আহমেদ ভাই কয় চলতেছে তুইন ভাই 110-এর পেপারস আপডেট কত সাল পর্যন্ত ভাই? 26 সালের মার্চ, 27 সালের ডিসেম্বর আপডেট। এই যে নোয়া, এই যে পাঁচু, আর এই যে স্পোর্টসটা কোন ভাই নিতে চায়? আয় পড়ুক, দ্রুত দ্রুত স্পোর্টসটা নিতে চান আয় পড়েন।
এই যে এটা ভাইরাল গাড়ি, ভাইরাল ভাইরাল, এটা ভুয়া ভাইয়ের ভাইরাল গাড়ি,
এই যে স্পোর্টসটা কোন ভাই নিতে চায় আইসা পড়েন। হ্যাঁ এই যে আমার ভাইরাল গাড়ি, কিন্তু এটা দিয়ে কিন্তু অনেক টিকটক হয়েছে, অনেক ছবি উঠানো হয়েছে, অনেক ভাই এটা দেখা গেছে ভাই।
ঠিক আছে। এটা অনেক সেলিব্রিটি লোক আসছিল এটা।
হ্যাঁ এটার দাম হচ্ছে আজকে 3,70,000 টাকা ইনশাল্লাহ, পেপার সেল। আমার এক ভাই পিক আপটা দেখতে চাইতে একটু দেখাই দিই। ভাইরা কি গাড়ি বিক্রি করতে চায়, গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আর পিক আপ
যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। গাড়ি কমে গেছে গা ভাই, গাড়ি লাগবে। যে ভাইরা বিক্রি করতে চান গাড়ি যোগাযোগ করেন। এই যে ভাই, এই যে পিক আপটা, আমার এক ভাই পিক আপটা আবার দেখতে চাইতেছে, আনারুল ইসলাম ভাই আপনার পিক আপটা একটু দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
এই যে গাড়িটা কন্ডিশন,
চাকাগুলো একটু দেখাও ভাই, চাকাগুলো। হ্যাঁ
এই যে টায়ার কন্ডিশন। হ্যাঁ এটা কি পেপারস আপডেট ভাই? পিক আপটা
সাইফুল ভাই আপনি আমার সাথে ফোনে কথা বলবেন, বুঝছেন? কি প্রবলেম ফোনে জানাবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
কোনো গাড়ির যদি দাম যদি বেশি হয় ভুইয়া অটোসে, তাহলে আপনার গাড়ি কেনার মতো লোক না ভাই। আমি যেই প্রাইস দিছি আর মুমেন অন্যান্য শোরুমে যখন ভিডিও করে, তাহলে আপনার গাড়ি কেনার মতো লোক না। আপনি এইভাবে আমার কথাটা বলতে হইলো, প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে। আমি বলি নাই এই দামে আমার গাড়ি নিতে হবে। আপনি কেনার মতো লোক হইলে আমাকে একটা ফোন দিয়েন, আপনার যে সংকট আছে আমি দূর করে দিব ইনশাল্লাহ। সব রোগের ওষুধ ভুইয়াবার কাছে আছে, বুঝছেন? এটা লইয়া কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তাহলে ভাই ও 4 লাখ টাকার মধ্যে দেখেন ভাইয়া কাগজ আপডেট ভাই, ওই যে 110 দিলাম তো ভাই, আয়েন না সামনে আয়েন, একটা ব্যবস্থা করবো না ভাই।
পিক আপটা বড় ভাই দাম না বললা যাই
ভাই পিক আপটার দাম হচ্ছে 3,20,000 টাকা ইনশাল্লাহ, 3,20,000 ইনশাল্লাহ।
3 লক্ষ 20 20।
কথা বলার অপশন আছে ভাই, কথা আর বাড়াবো না। অনেক ভাই ব্রাদার আজকে একটা নামে নাই, সব একসাথে ছিল, কাছে ছিল, পাশে ছিল ইনশাল্লাহ। এই ফোনটা ধরুন, কোনো সমস্যা নাই ভাই। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। সব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার গাড়ি রেডি হইতেছে, আরও দুই চারটা এক নোয়া গাড়ি আছে, সেই গাড়িগুলো ভাই আমি এর আগের ভিডিও তো বলছি, ভাইয়েরা বলতেছে ভাই এখন হয় নাই কেন, ভাই মিস্ত্রি অসুস্থ ছিল, মাঝখানটা বৃষ্টি ছিল, এর জন্য গাড়ি দুইটা রেডি করতে পারি না। দুইটা এক্সকো আছে, ব্ল্যাক কালার, রেড কালার, সেই গাড়িগুলো আপনারা আশা করি এই সপ্তাহের মধ্যে এসে পড়বে, আপনারা দেখতে পারবেন। সব ভাই শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।